ভয় পাইয়াছি রে তুফান, ভয় পাইয়াছি। তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটা মোটামুটি ডায়লগটা শুনেই বুঝতে পেরে গেছেন। তো শাকিব খানের মাচ অ্যান্টিসিপেটেড ছবি যেটার নাম হচ্ছে তুফান, তো সেই ছবি টিজার চলে এসেছে আগামীকাল। তো সত্যি কথা বলতে আমি কিছুদিন আগে চ্যানেলে রীতিমতো প্রত্যেক দিন 3টে 4টে করে ভিডিও দিতাম, কিন্তু কোনো কারণ ছাড়াই ইউটিউব আমার চ্যানেলটাকে টার্মিনেট করে দেয়। ফলে আমি আর মানে এতটাই ডিপ্রেশনের মধ্যে চলে গেছিলাম, আমি ভেবেছিলাম হয়তো আর কোনো দিন ভিডিও বানাবো না। কিন্তু কালকে শাকিব খানের তুফান ছবির টিজারটা দেখার পর মনে হলো না, এই বিষয়টা নিয়ে অবশ্যই কথা বলা দরকার। তো প্রথমে আসি টিজারটা আমার কেমন লেগেছে। এই ছোট্ট একটা টিজার দেখানো হয়েছে যেখানে শাকিব খানের যে লুকটা এবং তার ছবিতে তার ক্যারেক্টারটা কেমন কি হতে চলেছে সেইটাই কিন্তু একটা রিভিল করা হয়েছে। তো সেটা একটা কথা বলতে গেলে মাস্টারপিস ছিল, মাস্টারপিস, দারুণ লেগেছে টিজারটা, দারুণ ছিল। এবং তার পাশাপাশি লাস্ট মুহূর্তে চঞ্চল চৌধুরীর, মানে চঞ্চল চৌধুরীর যে লাস্ট মুহূর্তে যে সিনটা ক্রিয়েট করে না সেটা দারুণ। সেখানে সে বলছে ভয় পাইয়াছি রে তুফান, ভয় পাইয়াছি, ও ভাই ফাটাফাটি। এবং সত্যি কথা বলতে চঞ্চল চৌধুরী এবং shakib khan একসঙ্গে যখন একটা স্ক্রিনে আসবে, বাংলাদেশে তো এই ছবিটা নিয়ে উন্মাদনা জাস্ট আলাদাই লেভেলে চলে যাবে। এবং আমার মনে হচ্ছে এই ছবিটা প্রথম কোনো বাংলাদেশের ছবি হতে চলেছে যেই ছবিটা কিন্তু আমাদের এপার বাংলাতেও সফল হতে চলেছে। এবার এই ছবিটার যদি আপনি ভালো করে যদি দেখেন তো এই ছবিটার সাথে অনেক সময় আমাদের যে কিছু রিসেন্ট ছবি রিলিজ, কেজিএফ বলুন বা অ্যানিমেল ছবির বলুন, সেই ছবির সাথে কিছু সিমিলারিটি রয়েছে। তবে একটা কথা বলি, কোনো ছবি কিন্তু পুরোপুরি পারফেক্ট হতে পারে না। এটা যেহেতু গ্যাংস্টার জনরালের ছবি, তো সেই কারণে যখন আপনি কিছু একটা করবেন হয়তো সেই জিনিসটার সাথে কিছুটা মিল থেকে যাবে। এটা কোনো রকম কোনো ছবির মধ্যে কোনো এফেক্ট পড়বে বলে আমার তো মনে হয় না। এবার আসি ছবিটার টিজারের মূল বিষয়বস্তু। প্রথম টিজারটা যে ডায়লগ, সত্যি কথা বলতে বাংলা ছবিতে ডায়লগ খুব একটা আহামরি আসে না এবং গ্যাংস্টার ছবিতে যে ডায়লগগুলো সেগুলো এমন খুব একটা ভালো হয় না। তার পাশাপাশি সেই ডায়লগগুলোকে এমনভাবে রাখার চেষ্টা করা হয় যেটা কিন্তু হিন্দিতে আমরা অলরেডি সেই জিনিসগুলোকে শুনেছি, ফলে সেই জিনিসগুলো আমাদের মনের মধ্যে অতটা দাগ কাটে না। এই ছবিতে প্রথম যেটা ভালো দিক সেটা হচ্ছে এই ছবিতে যে ডায়লগটা রাখা হয়েছে সেটা পুরোপুরি আমাদের সাধু ভাষায় বা বাংলা ভাষায় যে ডায়লগগুলো থাকে সেই ডায়লগটাকেই কিন্তু রাখা হয়েছে। সেটা কিন্তু একটা ছবিটা কিন্তু বেস্ট পজিটিভ দিকে মনে হচ্ছে। সেইগুলো শুনতে শাকিব খানের ভয়েসে দারুণ লাগছে, দারুণ লাগছে। স্পেশালি দ্বিতীয় হচ্ছে শাকিব খানের পায়ের চুল, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত শাকিব খানকে যেভাবে দেখানো হয়েছে, লম্বা চুলে বলুন বা যেভাবে তার রাগা স্টাইল বলুন বা যেভাবে সে ডায়লগ ডেলিভারি করছে বা যেভাবে সে গ্যাংস্টার, প্রত্যেকটা জায়গায় শাকিব খানকে অসাধারণ লাগছে। এবং শাকিব খানকে এইরকম লুকে আমরা তো সম্ভবত মনে হয় না যে খুব একটা আহামরি এর আগে দেখেছি। এবং তারপরে লাস্টে চঞ্চল চৌধুরী স্পেশালি ছবিটা সে মেন অ্যান্টাগনিস্টের চরিত্রটা করতে চলেছে, তবে তার যে রোলের চরিত্রটা সে প্রচুর ফাঙ্কি টাইপের হতে চলেছে। মানে এতটা একটা ভায়োলেন্স ক্যারেক্টার সাথে সে লড়ছে, কিন্তু তার ক্যারেক্টারটা দেখে মনে হচ্ছে না সে ভায়োলেন্স, কিন্তু সে কিন্তু প্রচণ্ড ভায়োলেন্স। তার কারণ সে হয়তো হাসছে, চুপচাপ শান্ত মেজাজের, কিন্তু তার মধ্যে যে তার মেন্টালিটি, সে স্পেশালি যেটা চলবে সেটা মাইন্ডসেট, তার বুদ্ধির মাধ্যমে সে কিন্তু কাজটা করবে। এবং এখানে সে কিন্তু তার তাকাত বা ক্ষমতার ব্যাপারটা দেখায়নি, এখানে কিন্তু স্পেশালি দেখাতে চাইছে তার যে সাইকো, তার যে মানে যে কোনো জিনিস ধরা বা সত্যি কথা বলতে আলাদাই লেভেলের একটা ভিলেন হতে চলেছে। এবং shakib khan ভার্সেস চঞ্চল চৌধুরী ট্যাসেলটা ভাই অসাধারণ হবে। এবং সত্যি কথা বলছি, এই ছবিটা যেহেতু এখানে SBF produce করছে, তো ছবিটা কিন্তু দারুণ কিছু একটা হতে চলেছে। তো টিজারটার অ্যাকশন সিনগুলো খুব ভালো, এখানে ব্যাকগ্রাউন্ড স্কোর বা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা খুব ভালো লাগছে, স্পেশালি ডায়লগগুলো খুবই ভালো। এবং তার পাশাপাশি যেভাবে কালার গ্রেডিংটা করা হয়েছে, যেভাবে আর কি দেখানো হচ্ছে সিনগুলো, সেটা কিন্তু বাংলা ছবির ক্ষেত্রে নতুন, এরকম কিন্তু দেখানো হয় না। সব জিনিসটা এক কথায় বলতে গেলে shakib khan, চঞ্চল চৌধুরী, রায়হান রাফি যারাই ছবিটাতে যাই করেছে, জাস্ট ব্লকবাস্টার একটা কাজ চলে এসেছে। এবং এই ছবিটা নিয়ে অনেকে হয়তো নেগেটিভিটি করবে যে কেজিএফ এর মতন বা অ্যানিমেলের মতন, তবে একটা কথা বলি, কেজিএফ বা অ্যানিমেল যাই হোক না কেন, এই ছবিটা আপনি যখন এই ছবিটাকে দেখবেন মুগ্ধ হয়ে যাবেন। এবং একটা কথা বলি যে রায়হান রাফির যদি আপনি ছবিগুলো দেখেন, সে কিন্তু পুরোপুরি ছবিটা যে একটা অন্য ছবি থেকে কপি, তার ছবির মধ্যে কিছু ইন্সপিরেশন থাকতে পারে, কারণ এখনকার ছবি সে হয়তো কোনো কিছু থেকে ইন্সপিরেশন নিতে পারে, কিন্তু তার ছবির মধ্যে পুরোপুরি কিন্তু একটা নতুনত্ব ছাপ দেখা যায়। এবং আশা করছি এই যে ছবিটা, সেটাও বলা হচ্ছে নাকি বাংলাদেশের কোনো একটা গ্যাংস্টারকে কেন্দ্র করে, তো আশা করা যায় সেরকম কিছু একটা হবে। এবং ছবিটা যখনই বক্স অফিসে আসবে সুনামি আসবে। তো তোমাদের কেমন কি লেগেছে টিজারটা? আমার তো ব্যাপক লেগেছে, আমি প্রায় 20 থেকে 25 বার দেখেছি এবং আশা করছি আরও দেখব। এবং এই টিজারটা জাস্ট আলাদাই লেভেলের হিট করে এবং বাংলা ছবিকে যদি একটা অন্য উচ্চতায় নিয়ে যেতে পারে, তো এই ছবিটা মনে হয় সেটা হতে পারে। এবং এই ছবিটার মধ্যে সেই কিন্তু টেম্পারমেন্ট রয়েছে এবং ছবিটা মনে হয় প্যান ইন্ডিয়াতে রিলিজ হলেও কিন্তু সাকসেসফুল হতে পারে। তো তোমাদের কি মতামত এই টিজারটা নিয়ে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। আর তোমরা এই টিজারটা তোমাদের কেমন কী লেগেছে তোমরা অবশ্যই জানিয়ে দিও। ভিডিওটি পছন্দ হয়ে থাকলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।